সেটা প্রশাসনিকভাবে প্রশাসন দিয়ে আমরা শক্ত জবাব দেব।
ভূমিদস্যুর দুই গালে।
ভূমিদস্যু রেজাউল করিম গংয়ের হামলায় যৌথ কৃষি খামারের সদস্যদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট ধর্ষণের চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ সভা। বিশেষ প্রতিনিধি। ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার দক্ষিণ পূর্ব চর আইচা এলাকায় ভূমিদস্যু রেজাউল করিমের নেতৃত্বে আবু তাহের ভুট্টু, আবু তালেব, আবু ও মোস্তফা মেম্বার সহ একদল সন্ত্রাসী যৌথ কৃষি খামার সমবায় সমিতি লিমিটেডের সদস্যদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও গুমের অভিযোগ ১ অগাস্ট থেকে ১৭ই আগস্ট পর্যন্ত। অভিযোগে জানা যায়, সমিতির সদস্যদের ওপর হামলা, সম্পত্তি দখল, মামলা হামলা, রাহাজানি, গুম ও ধর্ষণের চেষ্টার মতো ঘটনাও ঘটিয়েছে অভিযুক্তরা। সমিতির পক্ষে উচ্চ আদালতে নিষেধাজ্ঞার রায় ডিগ্রি বিদ্যমান দোতরফা সূত্রে। এ ঘটনার প্রতিবাদে ১২ই সেপ্টেম্বর দুপুর ২টায় শুক্রবার খামার প্রাঙ্গণে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। যৌথ কৃষি খামার সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বুজলুর রহমান বলেন,
আমাদের এখানে দীর্ঘ ৪০-৫০ বছর পর্যন্ত অবস্থান দক্ষিণ পূর্ব চরআইচা যৌথ কৃষি খামার, রেজিস্ট্রেশন ২৬/৮/১৯৭৪ ইংরেজি। এখানে বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং অত্র এলাকার কৃষক এবং ভোলা জেলার সকল কৃষক সমবায় সমিতির লোকজন সেখানে জায়গা জমি নামে নামে বন্দোবস্ত নিয়ে সমিতি ভিত্তিক এরা এখানে বাসাবাড়ি করিয়া সপরিবারে নাল জমি চাষাবাদ করিতেছে। তো দুঃখের বিষয়, এখানকার ভূমিদস্যু রেজাউল করিম প্রফেসর গং এবং এখানকার আমাদের জমির পাশে তালেব নামক একটা লোক, আবু তালেব এবং আবু ফুট্টু, মোস্তফা মেম্বার সহকারে এই সমস্ত এই ভূমিদস্যু গংরা আমাদের এই সদস্যদেরকে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার দীর্ঘদিন থেকে রাতের অন্ধকারে দিনে তাণ্ডব চালিয়ে যাইতেছে।
রাজনৈতিকভাবে সাবেক সাংসদ সদস্য নাজিমুদ্দিন আলাম, কেন্দ্রীয় যুবদল নেতা সাধারণ সম্পাদক নূর ইসলাম নয়ন রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই রেজাউল করিম গং এসব পরিস্থিতির সৃষ্টি করছে। প্রতিবাদ সভায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সদস্য সচিব আবুল হোসেন মিয়া, ইউনিট কমান্ডার জনাব মাহফুজুর রহমান, বীরশ্রেষ্ঠ কলেজের অধ্যক্ষ হুমায়ুন কবির কামাল, অধ্যক্ষ আব্দুল আজিজ মিয়া, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সমিতির শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। সমিতির নেতারা অভিযোগ করেন,
বলতেছি যে ভাই, আমরা ওরা যখন লোক বেশি আয়া পড়ছে, তখন আমরা জীবন বাঁচানোর জন্য আমরা সাইডে সরে গেছি।
আমার বসত ভিটা, আমার এখানে ভিটা রয়েছে। আর হচ্ছে কি আমি টিন কিনে নিয়ে আসছি, চালা তৈরি করেছি, এরপর হচ্ছে বাড়িঘর নির্মাণের জন্য খুঁটি পালা সবকিছু নিয়ে আসছি। আমার এগুলো সব নিয়ে গেছে এবং আমার যে চাল বানাইছি চালগুলারে কাটিয়া দিয়ে গেছে গা।
ইয়া চলতে আছে, তিনি করাইতে আছে এইসব গিলি, তার তার নিয়ে মালির সেল তেরা লাড়ি লুডি লইয়া প্রত্যেক রাত্রে আছে গুপ্তি ইয়া সম্পূর্ণ লইয়া এখানে আসে তারা।
কিছুদিন আগে রেজাউল করিম গং এক নারীর ওপর ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় স্থানীয়রা বাধা দিলে ওখান থেকে সে পালিয়ে আসে। পরে উল্টো বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে হয়রানি চালানো হয়। সমাবেশ শেষে উপস্থিত সকলে খামার এলাকা পরিদর্শন করে ভাঙচুর হওয়া বাড়িঘর ও নষ্ট হয়ে যাওয়া ফসল প্রত্যক্ষ করেন। এ সময় তারা অবিলম্বে ভূমিদস্যুদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান।